এ মামু, ভালো আছু? তোর শরীর স্বাস্থ্য ভালো আছে মামু? দিনে দিনে এরকম শুকো যাচ্ছু, নিজের যত্ন নিস না নাকি?
ভাইস্তে, তুই কোস কি? আর দিনই তোর সাথে দেয়া হলি লাখে লাখে সংঘর্ষ লেগে লাখ ফাইটে রক্ত বাড়া যায়, তুই খোঁজ লিস নে। আজকে তুই উপজাইতে এসে করছু যে মামু তোর শরীর স্বাস্থ্য কে বিয়ে, কাহিনী কি কত?
তুই কি ওটা কবির পারলু রে মামু? তুই আর আমি তো আপন মানুষই। তুই আমার আপন মানুষ হয়ে আমার কষ্টটা তুই বুঝলু না রে মামু। মনটা যে কি চাই রে মামু, তুই বুঝলু না। খুবই কষ্ট লাগলো রে মামু।
তুই যে আমার কি আপন মানুষ তা আমার জানা আছে। অত সমুদ্র না শেষে কি ধান্দা লিয়ে আইছু তাই ক।
তোকে আপন ভাবে করছি রে মামু, জীবনটা খালি হাসফেস হাসফেস করে। কোনো জায়গায় গেলে পারে শান্তি পাই না, মনে করি এখনই দম বাড়া যাবে। ডানে শান্তি নাই, বামে শান্তি নাই। এই গরমের দিনে একখান বাতাস পারবে সে লোকটাও নাই। একটা বিয়ের ব্যবস্থা করে দে রে মামু।
তুই এই বয়সে বিয়ে করবু? তোর মুসালা কাকা এ পর্যন্ত বিয়ে করলো না, আর তুই বিয়ে করবু? তা বিয়ে করার পরে বই খাওয়াবু কি তুই?
ওই মুসালার কথা বাদ দে, ওর জীবনে বিয়ে নাই। তুই খালি আমার ঘাড়ের জঙ্গলটা দেওয়ার ব্যবস্থা করে দে, তারপরে দেখ আমি কিভাবে টেনে নিয়ে যাই। তোর ইতালির টেনশন করাই লাগবে না। আবে মেয়ে যদি না পাওয়া যায়, তিন চারটে ছাওয়াল আছে, ওইটার সাথে দি, তাও একখান ব্যবস্থা করে দে রে মামু।
ইয়াবে মেয়ের কি অভাব পড়ছে রে? তোর ওই ছাওয়ালালা মেয়ে বিয়ে করা লাগবি?
এ মামু, তুই তো বুঝলু না, দুটো ছাওয়াল থাকলে কত খাটনি বেঁচে গেলাম। এর সাথে সাথে দুটো ছাওয়াল পাল ফ্রি, এর চাইতে কি লাভ হয়? অত কিছু না ভাবি একটা খালি বিয়ের ব্যবস্থা কর। তোর
না, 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 ছাড় দে, ছাড় দে। আচ্ছা, তুই এত করে যখন করছিস, ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু এনে একটা কথা আছে। তোর কাকাক যায় তুই যদি রাজি করা পারিস, তোকে আজকে দিনের ভিতর বিয়ে দেবো। তুই খালি রাজিটা করা নিয়ে যা। তোর বিয়ের এত শখ, সমস্যা নাই, যা।
শালা কামলা দিয়ে ধান কাটাইলাম, কিন্তু এই ধান ভাগ করার লোক নাই। ওই শালা হারামজাদা সকাল থেকে খুঁজতেছি, ও কোনে গেছে? মানে একা একা কাম করা লাগে।
কথা আছে।
কে রে, তুই কোনে গেছিলু? সকাল থেকে তো খুঁজে বেড়াচ্ছি, এ ধান ভাগ করবি কেডো? আর এখন এসে করছো কথা আছে, কি কথা রে?
আকাশ রাজি, বাতাস রাজি, বনের পশুও রাজি, দুনিয়ার সবাই রাজি। আমার আছে বড় শত্রু, আমার ভাগ্নে, ওরাও রাজি, এমনকি ধানের আটি এও রাজি। একমাত্র তুই রাজি লয় জন্য আমার বিয়েটা হচ্ছে না। তাড়াতাড়ি রাজি হয়, বিয়ে করবো।
লোকজন কাম করে সময় পাচ্ছে না, আর তুই আমাকে রাজি করা বেড়াইছিস বিয়ে করবো। হারামজাদা রে, হারামজাদা।